এই টেলিয়ামা বাজারে সদী ব্যবসায়ী পথচারে এবং এখানকার সুনাগরিক বৃন্দ যারা আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থায় পবিত্র দায়িত্ব যারা পালন করবেন বা পালন করে আসছেন আপনাদের সকলকে আমাদের প্রার্থী এবং আমার নিজের তরফ থেকেও ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি সামনে পাঁচ দফায় আমাদের দেশের লোকসভা নির্বাচন হতে যাচ্ছে প্রত্যেকটা নির্বাচনে গুরুত্বপূর্ণ এই নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে দেশের নির্বাচক মন্ডলে আগামী পাঁচ বছরের জন্য দেশের একশো চল্লিশ কোটি মানুষের যারা বাক্য নিয়ন্ত্রণ করবেন দেশের নির্মাণের দায়িত্ব নেবেন তাদের বেছে নেবেন এটা ভোটারদের কাছে পাঁচ বছর অন্তর তাদের প্রতিনিধি বাছাই করার যোগ্য নেতৃত্ব তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য এটা অবশ্যই একটা বস্ত বড় সুযোগ বা সুগন্ধ সুযোগ কিন্তু বন্ধুরা এবারে নির্বাচন শুধু নতুন একটা সরকার তৈরি করার তাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করার সুযোগ এটাকে ব্যবহারের একটা সময় না তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবার একটা রাষ্ট্রীয় বা সুনাগরিক দেশপ্রেমিক এদেশের সমস্ত অংশের মানুষের একটা পবিত্র দায়িত্ব হিসেবে আজকে এবার উপনীত হয়েছে সে কারণটা ব্যাখ্যা করা দরকার নেই গত দশ বছর দেশের মানুষ যেভাবে প্রতারিত হয়েছেন লুণ্ঠিত হয়েছেন প্রতিদিন প্রতিনিয়ত অপদস্থ হচ্ছেন সে অভিজ্ঞতা থেকে আমরা আজকে আমাদের সামনে বা আগামী নির্বাচন আমাদের কী দায়িত্ব হবে আমরা তা বুঝে নিতে পারি গত দুটি নির্বাচন ষোড়শ এবং সপ্তদশ নির্বাচন ভারতের বর্তমান যারা শাসক দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে কিভাবে সরকার এসেছিল এই দেশের লোক আমরা সবাই জানি এটাকে ভুলে গেলে হবে না বিস্ফৃত হলে হবে না দুই সালে তার ক্ষমতা এসেছিল দেশের বেকারদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কৃষকদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দেশের প্রত্যেকটি পরিবারকে মিথ্যা প্রতিশ্রুতি জিনিসপত্রের দাম কমাবেন সে প্রতিশ্রুতি দিয়ে বিদেশ থেকে কালো টাকা এনে এই দেশের প্রত্যেক পরিবারের অ্যাকাউন্টে এই পনেরো লক্ষ টাকা জমা দেবেন এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসার পর দ্বিতীয়বার তারা তাদের প্রতিশ্রুতি প্রতিশ্রুতিগুলো উচ্চারণ করেন দুই হাজার উনিশ সালে এ দেশের মানুষ তৈরি হচ্ছিলেন নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি তাদের ক্ষমতা থেকে হটাতে এবং নিশ্চিতভাবে গেল নির্বাচনে ভারতীয় এই এই ভারতীয় জনতা পার্টির ক্ষমতা থেকে হটে যাওয়া এটা নিশ্চিত ছিল কিন্তু নতুন চক্রান্ত আমাদের সামনে আসলেন নিয়ে আসলেন নির্বাচন ঘোষণা হওয়ার ঠিক প্রাককালে কাশ্মীরের পুলাতে চল্লিশ জন আমাদের দেশপ্রেমিক তাদের রক্ত রাজপথে দিয়ে এবং তা দিয়ে আবেগের একটা হাওয়া তুলে সে নির্বাচন তারা জিতেছে অথবা দুই হাজার উনিশ ভারতীয় জনতা পার্টি সরকার আসার কথা ছিল না গত পাঁচ বছর কিভাবে ঘটনা সে তা নিয়ে যে তদন্ত কমিটি হল আজকে পাঁচ বছর শেষ হয়ে গেল পাঁচ বছর যেতে বেশি এই তদন্তের রিপোর্ট বের হয় না কিন্তু ইতিমধ্যেই সে ঘটনা কিভাবে ঘটানো হয়েছিল কিভাবে এরকম একটা আবহাওয়া তৈরি করা হয়েছিল উন্মোচিত হয়েছে সত্য লুকানো থাকে না তৎকালীন কাশ্মীরের রাজ্যপাল মাননীয় সত্যপাল মালিক তিনি প্রকাশ করে দিয়েছেন সেই ঘটনা হতে পারে রাজ্যপাল হিসেবে তিনি বারে বারে তৎকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রক এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরে সতর্কতা পাঠিয়েছিলেন সেই সতর্কতা শোনা হয়নি তাদেরকে স্থল পথে পাঠিয়ে দিয়ে এই আক্রমণের সামনে তাদেরকে ফেলে দেওয়া হয়েছিল এটা পরিবেশ তৈরি করার জন্য সে সত্যপাল মালিক আজকে হুশিয়ারি দিচ্ছেন নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি তাদেরকে ভোট দেওয়া যাবে না তারা দেশের যৌবনের শত্রু দেশের কৃষকদের শত্রু দেশের যৌবনের শত্রু এ দেশের আপামর মানুষের সত্র দুই সালে জওয়ানদের রক্ত মারিয়ে পুনরায় সরকার আসার পর আমরা কি দেখেছি গত পাঁচটা বছর এই পাঁচটা বছর আরো নতুন নতুন কায়দায় এদেশের কৃষক শ্রমিক খ্যাত মজুর দিনমজুর যুবক এদেশের সংখ্যালঘু অংশের মানুষ এদেশের পিছিয়ে পড়া অংশের মানুষ তাদেরকে কিভাবে আরো নিষ্পেষিত করা যায় বিগত সাড়ে সাত দশকে এদেশের মানুষ বহুল লড়াই সংগ্রাম করে আমাদের দেশের অর্থনৈতিক ক্ষেত্রেতে সামাজিক ক্ষেত্রেতে শিক্ষা ক্ষেত্রেতে বিজ্ঞান প্রযুক্তি সমস্ত ক্ষেত্রেতে যে অর্জন করে এদেশকে সমৃদ্ধ করেছে ভারত সবার জগৎ এই জগৎসভার শ্রেষ্ঠ আসনে দেশকে নিয়ে যাওয়ার যে স্বপ্নকে সাকার করার জন্য আমরা যেভাবে এগোচ্ছিলাম যার ফসল এ দেশের সমস্ত অংশের মানুষ ভোগ করতে পারতো তার অধিকার ছিল গত পাঁচ বছর সে অধিকারগুলোকে কেড়ে নিয়ে মুষ্টিমেয় কিছু পরিবার এক পুঁজি কর্পোরেট তাদের হাতে তুলে দেওয়ার জন্য সমস্ত ধরনের ব্যবস্থাকে তারা সংকুচিত করেছে পার্লামেন্টকে অন্যায়ভাবে ব্যবহার করে সেখানে জনগণের অধিকারকে আরও সম্প্রসারিত করা না কিভাবে সংকুচিত করা যায় সেইভাবে পার্লামেন্টকে তারা ব্যবহার করেছে তাদের একনায়তন্ত্রে সৈরাজান্ত্রিক এবং পুঁজিবাদী ব্যবস্থাকে আরো বেশি শক্তিশালী করার জন্য আপনারা দেখেছেন কিভাবে কৃষকদের বিরুদ্ধে কালো আইন তৈরি করা হয়েছিল আপনারা দেখেছেন কিভাবে শ্রমিকদের যে অধিকার এটা কেড়ে নেওয়ার জন্য শ্রম কোর্ট নামে নতুন আইন এনেছে আপনারা দেখেছেন তার আগে পাঁচশো হাজার টাকা নোট বাতিলের নামে এবং তার মধ্য দিয়ে কালো টাকা উদ্ধার করে দেশের বিকাশের নামে কিভাবে শত শত মানুষকে ঠকিয়েছেন অকালে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেশের খুচরা ব্যবস্থা ব্যবসা এদেশের যে ক্ষুদ্র শিল্প এটাকে ধ্বংস করা হয়েছে আপনারা দেখেছেন করোনা মহামারীর সময়তে মানুষ যখন বিপদে পড়ে সংকটাপন্ন হয় যে কোনো মানুষ মানবিক সহযোগিতা দিয়ে সহায়তা দিয়ে হাত বাড়িয়ে তার পাশে দাঁড়ায় কিন্তু সে করোনার সময়তেও লকডাউন এবং আরো নানা ধরনের বোঝলো যে থালা বাজানো গোবর মাখা এ সমস্ত কাণ্ড কারখানা করে এই দেশের লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন তাদেরকে কর্মচুত করিয়েছেন এবং সেই সুযোগ নিয়েও আমাদের দেশের একচেটিয় কোম্পানি অশোকবাবু এখানে বলেছেন ওষুধের কোম্পানি মানবিকতার বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রুতা তারা করেছেন এখানে আমাদের বহু এখানে শুধু হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ধর্মীয় সেবসে বৈচিত্র্য না আমাদের দেশে নানা ক্ষুদ্র ভাষা ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষ আছেন ভারতের দীর্ঘ স্বাধীনতার আন্দোলনে সেই সিধু কানো থেকে শুরু করে সাঁওতালরা মুসলমান শিখ তফসিলা সমস্ত অংশের মানুষ লড়াই করেই এই ভারত আজাদ হয়েছে স্বাধীন হয়েছে সেই ভারতীয়দের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের সংবিধান ডক্টর আর আম্বেদকারে হাত ধরে সেই সংবিধান তৈরি হয়েছে সারা পৃথিবীর মধ্যে অন্যতম যারা প্রান্তিক দুর্বল অংশের মানুষের জন্য সমবেচী গত দশ বছরে সেই সংবিধানকেও কিভাবে সংখ্যালঘুদের আরো নির্মম ভাবে তাদের অধিকার কেড়ে নেওয়া যায় তফসিলি জাতি তফসিলি উপজাতি তাদের বিকাশকে রুপ্ত করা যায় তার জগন্য দত্তকে ক্ষত আমরা এখন লক্ষ্য করছি মণিপুরে সেখানে মেইটেই জনগোষ্ঠী এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে যুদ্ধ লাগিয়ে এই আর এস এস ভারতীয় জনতা পার্টি তারা তামসা দেখছে আজকে প্রায় এক বছরের কাছাকাছি সময় হয়ে গেল মণিপুরের সে বিপর্যয় আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সারা পৃথিবী ঘুরে বেড়ান তিনি কোনো একজন সিনেমার নায়িকায় তার আঙ্গুলে চুট পেলে তিনি টুইট করেন ফেসবুকে পোস্ট করেন কিন্তু মণিপুরে কয়েক শত লোক সেখানে অকালে তার মৃত্যু হল হাজার হাজার মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া হল জীবিকা হারালো সেই মণিপুর সম্পর্কে তিন মিনিট কথা বলার তার অবকাশ নেই মণিপুরে যাওয়ার জন্য তার সময় নেই এইভাবে গত দশটি বছর এবং শেষের পাঁচ বছর আমাদের দেশের নাগরিকদের উপরে আরো বেশি নির্যাতন আরও বেশি আক্রমণ তাদের অধিকারকে কেড়ে নেওয়ার আরো নবীন আক্রমণ করেছে স্বাভাবিক তার বিরুদ্ধে এদেশের দেশের যারা গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত মানুষ বিভিন্ন রাজনৈতিক দল মতাদর্শগত কর্মসূচিগত ফারাক থাকলেও কিন্তু দেশের সংবিধান যখন দুর্বল হচ্ছে নাগরিক অধিকার যখন কেড়ে নেওয়া হচ্ছে দেশটাকেই যখন একচেটিয়া পুঁজির হাতে তুলে দেওয়া হচ্ছে সেই সময় চোখ থাকতে পারে না নীরব থাকতে পারে না তারা ঐক্যবদ্ধ হয়েছে। সেই সঙ্গবদ্ধ প্রতিরোধকে মোকাবিলা করার জন্য নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির তার রাজনৈতিক নৈতিকতা রাজনৈতিক সেই সাহস নেই এটাকে মোকাবেলা করার জন্য তিনি সেই অগণতান্ত্রিক স্বৈরাচারী পথে ধরেছেন সেই পথ ধরে আপনারা দেখেছেন নির্বাচিত প্রথা মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের এবং দিল্লির এই সাম্প্রতিককালে মাত্র স্বল্পকালীন ক্ষমতায় থাকার সুবাদে দিল্লির আম আদমি পার্টির সরকার দিল্লির মতো একটা জনবহুল রাজ্যে শিক্ষা এবং স্বাস্থ্য আরো বহু ক্ষেত্রেতে তাক লাগানো পরিবর্তন সেখানে এনেছে মানুষ সমর্থন করেছে বারে বারে তাদেরকে নির্বাচিত করেছে যেখানে বিজেপি দেশের সরকার সেই সরকারের রাজধানী সেখানেই সমস্ত নেতৃত্ব মন্ত্রিসভা সেই রাজ্যে বিধানসভা নির্বাচনে সে আম আদমি পার্টিকে হারাতে পারছে না সে আদমি আম আদমি পার্টিও আজকে এই ইন্ডিয়া মঞ্চের অন্যতম শরিক হিসাবে কিভাবে আগামী দিন দেশকে বাঁচানো সংবিধানকে রক্ষা করা সেই শপথ নিয়ে যখন নামছেন তার বিরুদ্ধে বৃত্তা অজুহাতে শুধু দিল্লির মুখ্যমন্ত্রী না দিল্লি সরকারের আরো কয়েকজন মন্ত্রী সাংসদ ইতিমধ্যে গত পরশুদিন একজন সাংসদকে জামিন দিতে বাধ্য হয়েছে এবং সে জামিন দিতে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছেন একজন সাংসদকে একজন নাগরিককে শুধু একটা মিথ্যা অজুহাতে ছয়টি মাস জেলে করে রাখলো তার কোনো প্রমাণ দাখিল করতে পারলো না সার্সিট দেওয়া দিতে পারলো না ঠিক তেমনি অন্যদের ক্ষেত্রেতেও কিন্তু বন্ধুরা এটাই যদি বিচার হয় এটাই যদি দুর্নীতির বিরুদ্ধে তার যুদ্ধ হয়ে থাকে তিনি কথা বলতে চেষ্টা করেন আমি খাব না কাউকে খেতেও দেব না যদি তাই হয় ইলেকট্রাল বন নির্বাচনী বন যে আইন তৈরি হওয়ার সময় সারা দেশ থেকে আপত্তি উঠেছিল আমাদের সংবিধানে এইভাবে কোন একটা রাজনৈতিক দল একাই সমস্ত দেশের মানুষের অর্থ লুটবে আর সে অর্থ লুটার জন্য ইডি সিবিআই ইনকাম ট্যাক্সকে ব্যবহার করবে পুলিশ লেলিয়ে দেবে গুন্ডা লেলিয়ে দেবে রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করে কোম্পানিগুলোকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে